Hello guys, good morning. তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে দেখো আমি সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর এখন বাজছে হচ্ছে 6টা, 6:30 বাজছে, হ্যাঁ 6:30 বাজছে। তো এখন রেডি হয়ে এখন বাস স্ট্যান্ডে এসেছি, মানে আজকে হচ্ছে যাব হচ্ছে তারাপীঠ। তো চলো তারাপীঠ যাচ্ছি আর কি, আমি আর আমার বর। তো সকাল সকাল রেডি হয়ে গেছে একদম। তো এরপর হচ্ছে যাব, আর আমার বর আসছে, আর আমি আগে আগে চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এরপর হচ্ছে যাব। তো চলো আমি যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, আমি বাসে ট্রেনে করেই তারাপীঠ যাওয়া হবে। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই নিয়ে এসেছি, তো হ্যাঁ এই শাড়িটাই পরেছি আজকে আমি। তো কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে?
আমি কিন্তু বাসে ট্রেনে যেতে যেতে আমার বরের কাঁধে মাথা রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাইরের ভিউটা দেখো এত সুন্দর, এই রোড দিয়ে যেতে সত্যিই খুব ভালো লাগে, এত সুন্দর একটা কি বলে ভিউ দেখতে দেখতে। কিন্তু অবশেষে আমার অবস্থা কি হলো বলো তো, আমি ঘুমিয়ে পড়লাম। আসলে আমি আর খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। আর এটাই যে অনেকটা রাস্তা আমাদের যেতে যেতে সত্যিই অবস্থা খারাপ হয়ে গেছিলো, অনেকটা রাস্তা আমাদেরকে জার্নি করে যেতে হয়েছে। তারপর আমরা মায়ের দর্শন করতে পেরেছি। আর সত্যি অনেকটা রাস্তা। আর আমার বর এখানে একদম লোকেশন ট্র্যাক করতে করতে যাচ্ছে, মানে একদম পুরো লোকেশন দেখতে দেখতে যাচ্ছে আমরা কত দূর যাচ্ছি আর কোন দিকে যাব, তো সেটা আর কি দেখতে দেখতে যাচ্ছি। তো চলো আবার পরে কথা বলি।
তো গাইস আমরা এখন খানা জংশনে পৌঁছে গেছি। আমরা এখান থেকে ট্রেন ধরবো, রামপুরহাটের ট্রেন ধরবো। এখান থেকে টিকিট কেটে নিয়ে আসা হবে। তো এই মাত্রই পৌঁছালাম। আর বরের কাজ নেই এইদিকে, খালি এদিক সেদিক করে শুধু যাওয়া। কোথায় যদি কোনো ট্রেন ফ্রেন চলে আসে কি অবস্থা হবে।
কোনোখানে জল নাই, পুরোটাই গোলবা।
ওইদিকে টিকিট কাটতে যাচ্ছে। এখন স্টেশনে তো চলেই এসছি। তো এবার হচ্ছে আমার বর টিকিট কাটতে গেল ওইদিকে।
তো চলো এখানেই বসি। ট্রেন আমাদের এখনো আধা ঘন্টা এখন লেট আছে, মানে আধা ঘন্টা এখন দেরি আছে ট্রেন আসতে, তার আগে কোনো ট্রেন নেই। তো যাই হোক, আর কিছু করার নেই। তো যাও টিকিট কেটে নিয়ে আসো, যাও। তো আমি এখন এই যে বসলাম একটু, টিকিট কাটে চলে গেছে এইদিকে। গাইস এখন বসে আছি, তখনই তো বললাম ট্রেন একটু লেট আছে, তো সেই জন্য এখন বসে আছি। আর এ দেখো সারাক্ষণ শুধু এখানে সেখানে ফোন ঘাটা, ফোন ছাড়া কিছু চেনে না, শুধু ফোন ঘাটে বসে বসে খালি ফোন ঘাটা। তোমার না? তো এই খানা জাংশনটা বোঝা যাচ্ছে না, উল্টো দিকে খানা জাংশন। হোক, আর সত্যি এত রোদ দিয়েছে আজকে, হয়তো গরমটা সেরকম নেই কিন্তু প্রচণ্ড রোদ। যাই হোক, সাবধানে তাড়াতাড়ি করে পৌঁছে গেলেই হচ্ছে, কিন্তু 1.5 ঘন্টা লাগবে। আমরা তো এক্সপ্রেসে যাব, তবুও 1.5 ঘন্টার মতন লাগবে, আবার ওখান থেকেও টোটো নিতে হবে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আমরা একটা স্প্রাইট কিনেছিলাম এক বোতল, তো খেয়ে খেয়ে হাফ এখন শেষ হয়ে গেছে। তো যাই হোক, এটাও আর বেশি নাই, এটা শেষ হয়ে গেছে। ওটা 7 আপ। হয়ে গেছে তো একদম খারাপ।
তো গাইজ আমরা এখন তারাপীঠ রোডে এখন নেমে গেছি। এবার হচ্ছে আমরা রোডে যাব, ওখান থেকে আমরা টোটো নেব। তো টোটো নিয়ে তারপর তারাপীঠ মন্দির যাব। তো চলো হাঁটতে হাঁটতে, আর আজকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আবার রোদ উঠেছে। তো চলো, ওই দেখো এখানে একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। ওর সাথে আমার সবসময় মারপিট হয়, সবসময় খুনসুটি হয়, সব সময়, এনি টাইম। তবে একটু জল ভরে নাও। ওখানে জল ভরতে গেছে, একটু জল নিয়ে নি, কারণ জল সে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর কোনো জায়গায় জল আমার খেয়ে ঠিক পোষায় না। আর তখন জল নিয়েছিলাম, ওটা আর কি শেষ করলাম ট্রেনে আস্তে আস্তে। 2 ঘন্টা মিনিমাম 2.5 ঘন্টা জার্নি ছিল। আর তারপর তো নামলাম। আর আমাদের বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম তো অনেক সকালে 6:18 সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো ঠিক আছে, ও জলটা ভরুক, তারপর দেখি কোথায় টোটো, ওখানে টোটো স্ট্যান্ড আছে ওই দিকটা দিয়ে, তো ওইখানটাতে যাবো টোটো স্ট্যান্ডে। চলো আমরা টোটো স্ট্যান্ডে যাচ্ছি এখন। টোটো স্ট্যান্ড থেকে একটা দাও।
হাঁটু অপারেশন করো না।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তোমার বৌদির একটা বড় ইলেকট্রিক উপনিষ, তোমার বৌদির আবার একটা বড় কি উপনিষ করছে, তিনতলা বাড়ি উপনিষ সব কিছু করছে, কোনো অসুবিধা
না, ওতে কোনো অসুবিধা হয় না তো।
কত সুন্দর দর্শন জায়গাটা না।
তো আমাদের ভালো করেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। ভালো করেই মাকে আজকে দর্শন করতে পারলাম অনেক মনে শান্তি নিয়ে। একটুখানি পুকুরের সাইডে, এই সাইডে এসেছি, খুব সুন্দর একটা পুকুর আছে, তো খুব ভালো করে মাকে দর্শন করলাম। তো দর্শন করি এখন দাঁড়িয়ে আছি। তো এই যে দেখো পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে তো রওনা হতে হবে। তো চলো। দিয়েছি তো ধরো তো একবার। এই মন্দিরের ভেতরে ও দরজাটা ক্লিপটা আমি ইয়ে করে দাও সেই ভিডিওটা।
বাবা ওখানে ওই ধারে বড় বড় গেট, ওই রাউন্ড করে গেট করে দিয়েছে। আমরা এসে এখানে বসতে পারলাম এতক্ষণে, সত্যি। কি
তো আমাদের ফাইনালি খাবার দিল, ওখানের খাবার মানে প্রসাদ আর কি। এখানে পোলাও দিয়েছিল, আর ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, আর হচ্ছে ঝুরো ঝুরো আলু ভাজা দিয়েছিল, মানে এখনই একে একে আর কি দিচ্ছে। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা আর কি পরিবেশন করছিল, দেখো হাতে করে মুঠোই করে করে দিচ্ছে। আর সত্যি এত কিউট ছিল কি বলবো, বাচ্চাটা সবাইকে এরকম হাতে করে করে খাবার দিচ্ছে, দেখো দিয়ে গেল ওইটুকুন টুকুন ছোট্ট ছোট্ট হাতে। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, আর লাইন ধরে এক সাইড দিয়ে সব খেতে বসেছে। আর দেখো ডাল দিয়েছে, এবার হচ্ছে মাছ দিতে এলো, তো মাছ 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 দিয়ে এলো আমাদেরকে সবাইকে। আর একটা হচ্ছে তরকারি, মানে 3-4 রকমের তরকারি, পটলের তরকারি দিয়েছে দেখো। আর চলো আমরা কিন্তু খেতে স্টার্ট করি। আসলে অনেক রোদ গরম তো আজকে, কিন্তু সেরকম রোদ গরমটাও প্রচুর পরিমাণে পড়েছে, এত রোদ গরম কি আর বলবো। কিন্তু তার মধ্যেও যে মাকে দর্শন করতে পেরেছি এটাই অনেক শান্তি, আর কিছু না, ওটাতেই মনটা ভরে গেল। আর এখানে দেখো বাচ্চাটা আবার খাবার দিতে এসছে, ও আর কি চাট মিষ্টি দিচ্ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল। ও দেখো ওই পুচকে পুচকে ছোট্ট ছোট্ট হাতগুলোকে নিয়ে একটা একটা করে মিষ্টিও সবাইকে দিয়ে যাচ্ছে। আর কি কিউট, ওর গরম করছে কিন্তু তবুও ও দিতে ছাড়ছে না।
খাওয়া দাওয়া হলো, এখানে ভোগ খাওয়া হয়ে গেছে। তো এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আবার
আমরা মন্দির থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছিলাম, তো সে তারপর এখানে একটা মানে অনেক দোকান ছিল সাইডে সাইডে, তোমাদেরকে দোকানটা দেখাচ্ছি। তো তার আগে আমরা এখানে মিষ্টি কিনছিলাম, মানে প্রসাদ, এখানকার প্রসাদ কিনছিলাম। আমরা তো এক্সট্রা আলাদা করে আমরা তো পুজো আর কি দিয়েছিলাম।
সিঁদুর কটা প্রথমে বলবো
তাহলে বলবে হ্যাঁ দিয়েছে।
নাকি?
তাহলে তুমি একটা বড় পিকচার নিতে পারো, তাহলে এত নেওয়ার দরকার ছিল না।
তো আমরা হাঁটতে হাঁটতে একদম চলে যাচ্ছি হচ্ছে একদম রোডে যাচ্ছি, কারণ আমরা মন্দির টন্দির ঘুরে এরকম দোকানদানি কেনাকাটা কিছুটা করে তারপর এখন আমরা চলে যাচ্ছি মানে বাস ধরতে বা টোটো ধরতে, ওখান থেকে স্টেশন যাব। এখানে এখন স্টেশনে এসে আমি এখন ঘুমিয়ে পড়েছি, দেখো কি অবস্থা। এতক্ষণ আমার বর ভিডিও করছিল, তারপর আমি ঘুম থেকে উঠে গেছি। তারপর দেখো কি অবস্থা হয়েছে আমাদের মুখ চোখের, একদম এতক্ষণ জার্নি করে এতক্ষণ ট্রেনে ছিলাম, মিনিমাম 3 ঘন্টার মতো। আমরা 6 ঘন্টা, যাওয়ার সময় 3 ঘন্টা, আসার সময় 3 ঘন্টা করে 6 ঘন্টা আমরা টানা ট্রেনেতে বসেছিলাম। তারপর অবস্থা একদম বাজে হয়ে গেছিল।
তো এখন আমরা ফিরে চলে এলাম। তো আমরা এখন খানো জংশন দাঁড়িয়ে আছি, আর এরপর আমরা এখান থেকে ট্রেন ধরে আবার গলসি যাবো, ওখান থেকে বাড়ি চলে যাব। তো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখো এই যে আমার বর এখানে দেখো দাঁড়িয়ে আছে। ওই দেখো আমার বরের শুধু মোবাইলটা দেখো সবসময় হাতে, দেখো ওই দেখো। আর তো অনেক জার্নি হয়ে গেল আজকে মোটামুটি। তো ফিরলাম বাড়ি অবশেষে পুজো দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ আমার ফোনে একটুও চার্জ নেই। তো আবার দেখাবে কোনো নেক্সট ব্লগে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করেনি তারা ঝটাপট করে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও আসবে, তোমরা প্লিজ দেখতে থাকবে। তো চলো টাটা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে।